আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় পর্যায়ের একটা নিউজ পোর্টাল, অনলাইন এবং অফলাইন, ডেইলি যুগান্তর, তারা রিপোর্ট করেছে যে সাংবাদিক ilyas Hussain তিনি জাতীয় রবীন্দ্রসঙ্গীত যেটা আমরা গাই সেটা বাতিল চেয়েছেন। এটা শুধু ilyas Hussain এর চাওয়া না, এটা দেশের 18 কোটি তাওহিদি মুমিন মুসলমানদের চাওয়া। কারণ এই রবীন্দ্রসঙ্গীত এটা আমাদের জন্য না, কারণ এই রবীন্দ্রসঙ্গীতের মধ্যে অনেক শিরকি কথা আছে, যেগুলো কেউ যদি জেনে শুনে গায় অথবা পাঠ করে তাহলে সে মুশরিক হয়ে যায়, <laughs> তার মধ্যে আর ইমান থাকে না। এজন্য ইমান রক্ষার্থে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা সকল মুমিন মুসলমান এই জাতীয় সঙ্গীত, এই রবীন্দ্রসঙ্গীত বাতিল চাই। এই রবীন্দ্রসঙ্গীতের জায়গায় অন্য যে কোনো একটা দেশাত্মবোধক, যারা দেশের জন্য লড়েছেন এরকম কবিদেরকে সঙ্গে নিয়ে বা যারা গত হয়ে গেছেন তাদের কবিতা থেকেও বিভিন্নভাবে নিয়ে একটা রবীন্দ্রসঙ্গীত কিন্তু লেখা যায় বা তৈরি করা যায়। আপনাদের চাওয়া কি সেটাও বলবেন ইনশাল্লাহ।